يا أيها الذين آمنوا صلوا على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ গুণগান হে চির মহান, তুমি যে আমাদের অন্তর্যামী। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার মোল্লাপুর ইউনিয়নের মোল্লার গোষ্ঠী কর্তৃক আয়োজিত আয়োজনে ABM Nasim সাহেব কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হজরত ওলামাই কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমরা সবাই মহান মাবুদের দরবারে কালিমাতু শুকুর আদায় করি এই জন্য যে আল্লাহ তাআলা বাংলাদেশের এক ক্লান্তি লগ্নে, মুসলিম জাতির এক দুর্দিনে, বাংলাদেশের এক অশান্ত সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের ডাকে, পবিত্র কোরআনুল কারীমের মাহফিলে তাফসির শোনার, তাফসির করার, তৌফিক যে আল্লাহ তাআলা দান করেছেন, আমরা সবাই প্রাণ উজাড় করে সেই মাবুদের অসংখ্য শুকরিয়া আদায় করে নেই। সবাই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাত শুকুর আদায় করি। আল্লাহ শিখিয়ে দেওয়া ভাষায় সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা এখানে আমার পূর্বে আলোচনা শুনছিলেন, আমার খুবই ভালো লাগছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে ওনাকে বেশি সময় দেয়া গেছে না। উনি পর্দা সম্পর্কে আলোচনা করছিলেন। সম্মানিত ভাইরা, আপনারা এখান থেকে যাওয়ার পরে, যাওয়ার সময় আপনাদেরকে নগদ কিছু টাকা পয়সা দেয়া হবে? কোনো নগদ কিছু দেওয়া হবে না? কি জন্য আসছেন? কণ্ঠ শোনার জন্য না কাউকে দেখার জন্য? আমরা আসছি আমরা জান্নাতের রাস্তাটি দেখার জন্য, ঠিক না? আমাদের বাড়ি কোথায় বলেন? আমাদের বাড়ি হলো জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি ছিল জান্নাতে। আমরা জান্নাতে বসবাসে ছিলাম। জান্নাত থেকে আমরা দুনিয়াতে আসলাম, আবার আমরা জান্নাতে ফিরে যাব। জান্নাতে যাওয়ার সময় জান্নাতে যাওয়ার রাস্তাটা, এই রাস্তা দিয়ে জান্নাতে যেতে হবে। আমাদের বাড়িতে যাওয়ার আগে রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্টের নাম মুফাসসিরিন কেরাম দিয়েছেন, এটাকে কয়েকটি ডাইমেনশনে ভাগ করেছেন। যদি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর বান্দা তৈরি হয়ে যায়, আর যদি রাস্তাতে অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যদি শয়তানের সাথে ধাক্কা লাগে, যদি শয়তানের সাথে ধাক্কা লাগে ইমান নষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহর বান্দা তার কাঙ্ক্ষিত লগ্ন জান্নাতে যেতে পারবে না। আমাদের বাড়িতে আমরা যেতে পারবো না। যদি এই দুনিয়ার জীবনে কতটা ডাইমেনশন আছে, এই ডাইমেনশনগুলো হলো আল্লাহর বান্দা মিশা কথা কইতে পারবে না। যখন মিশা মাছ আপনার সামনে আসবে, এই খাস করা যাবে না। যখন কোনো অন্যায় সামনে আসবে, এই অন্যায় করা যাবে না। এটা একটি ডাইমেনশন। অন্যায় সামনে আসার সাথে সাথে এখানে বলা হবে না, এটা তো আপনার দ্বারা করা যাবে না। আর একটু উদাহরণ দেই, আপনাদের এলাকায় ট্রাফিক পুলিশ আছে না? ট্রাফিক পুলিশকে যদি কেউ ওভারটেক করে, ওভারকাম করে, তাহলে পুলিশ তার নামে কেস দেয় না? কেস দেয়। আবার ঢাকাতে দেখবেন লাল সিগন্যাল ভেজে উঠে, লাল সিগন্যাল জ্বলে উঠে, লাল সিগন্যাল যদি কেউ ওভারটেক করে তার নামে কেস হবে।
কেন? সে অন্যায় করেছে। ট্রাফিক মানেদেরকে দুনিয়াতে দিয়েছেন, এইগুলা যদি ওভারটেক করিয়া চলাফেরা করেন তাহলে আল্লাহর সেই কাঙ্ক্ষিত মানের জান্নাত, যে জান্নাতে আমরা ছিলাম, ওই জান্নাতে যাওয়া সম্ভব হবে না, ওই জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জান্নাতে যাওয়ার জন্য, এই জান্নাতের পথ, এই জান্নাতের রাস্তা দেখার জন্য আমরা ওয়াজ মাহফিল এবং তাফসির মাহফিলে যাই। কথা ঠিক কিনা? আমরা এই উদ্দেশ্যে যাব। আরও একটু উদ্দেশ্যকে একটু ফাঁকা করে নেই। আমরা যদি আল্লাহকে পাই তাহলে আর কিছু দরকার আছে? আমরা যদি আল্লাহকে খুশি করতে পারি তাহলে আর কোনো কিছু দরকার আছে? আর কোনো কিছু দরকার নেই। আপনারা একজন বাদশার নাম শুনে থাকবেন, তার নাম হলো বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি। তিনি একবার ঘোষণা করলেন যে আমার একটি কাজ যদি সফল হয়েছে, একটি কাজ যদি সফল হয় তাহলে আমার সভাসদের মধ্যে যারা আছো সকলে যা চাইবে তা তোমাদেরকে আমি গিফট করব। তার কাজটি সফল হয়ে গেল। তিনি সফর থেকে এসে বললেন, আমার কাছে নগদ যা যা চাইবা আমি সব তোমাদেরকে দিয়ে দেব। কেউ চাইল 10টা গুড়া, কেউ চাইল 5টা স্বর্ণ মুদ্রা, কেউ রৌপ্য মুদ্রা, ইত্যাদি ইত্যাদি। এক একজন এক এক জিনিস চাইল। বাদশাহ হারুন সবাইকে দিয়ে দিলেন। বাদশাহ হারুনের খুব নিকটে তার দাসী ছিল, ওই দাসীটি কিছু চাইল না। দাসীটি যখন চাইল না তখন বাদশাহ হারুন কিছু কষ্ট পেয়ে গেলেন। তার দাসীকে বললেন, দাসী তুমি আমার খুব নিকটে থাকো, কিন্তু তুমি আমার কাছে চাইলে না, আমার উপর কি তুমি রাগ করেছ? দাসী বলল, বাদশাহ হারুন, আপনার কাছে কেউ নগদ সোনা চাইছে, কেউ উট চাইছে, কেউ ঘোড়া চাইছে, কেউ রূপ চাইছে, অনেকে অনেক নগর স্থাবর সম্পত্তি চেয়েছে, অস্থাবর সম্পত্তি চেয়েছে। বাদশারে, যারা আপনার কাছে নগদ চাইল, আমি বাদী হিসাবে বলতে চাই সবাই হলো বেকুফ। বাদা যদি রক্ষা করো তাহলে আমি বাদী হিসাবে চাইতেছি এখন থেকে তুমি বাদশাহ হারুন আমার হয়ে যাবে। তুমি যদি আমার হয়ে যাও এখন থেকে, তার কি ওয়াদা রক্ষা করতে পারবে না? বাদশাহ বলছে, আমি ওয়াদা রক্ষা করলাম, আচ্ছা তোমার লাভ হইল কি? আমি ওয়াদা রক্ষা করলাম, তোমার হয়ে গেলাম, তোমার লাভ হইল কি? ওই দাসী বলে, বাদশাহ হারুন, তুমি বাদশাহ যদি আমার হয়ে যাও তাহলে এই সাম্রাজ্যের মালিক আমি। তুমি বাদশাহ যদি আমার হয়ে যাও এই সোনার মালিক আমি। তুমি বাদশাহ যদি আমার হয়ে যাও বেহেশত আমার আর কোনো দুঃখ নাই, আমার আর কোনো কষ্ট নাই। তোমার যত সম্পদ আছে বাদশাহ, সব সম্পদের অল্টারনেটিভ আমি মালিক হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়ার জীবনে যদি আল্লাহকে খুশি করা হয়, সবাইকে ছেড়ে দিয়ে যদি আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহ যদি খুশি হয়ে যান, আল্লাহকে যদি খুশি করেন, আর আপনার জীবনের কোনো চাওয়ার প্রয়োজন নাই। আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা হলো আপনার মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি খুশি হয়ে যান। আমরা সেই আল্লাহকে খুশি করার জন্য এই মাহফিলে আসছি। আপনারা একমত আমার সাথে? আসুন, আমি তিলাওয়াত করেছি সূরাতুল হুদের 114 এবং 15 নম্বর আয়াত, সূরা হুদের। আমার সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি এর থেকে সংক্ষেপে কিছু আলোচনা করতে চাই। আলোচনার আগে এই আয়াতটির শানে নজুল কি কারণে নাজিল হইল এটা আমরা আগে পরিষ্কার করি। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আমি বড় গুনাহ করে ফেলেছি। নবীজি কিছু বলেন না, নবীজি ওইদিকে মুখ ফেরান, সাহাবী ওইদিকে যান, আল্লাহর নবী আমি অপরাধ করেছি। নবীজি ওইদিকে মুখ ফেরাইলে ওই সাহাবী ওইদিকে যান আর বলেন, নবীজি আমি অপরাধ করে ফেলেছি। আল্লাহর নবী কিছু বললেন না। নমাজের সময় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে খাড়া হলেন, সাহাবী নবীজির সাথে নামাজ পড়লেন। নামাজ শেষে ওই সাহাবী আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, নবীজি আমি তো অপরাধ করে ফেলেছি। আমরা আজকে অপরাধ করলে এভাবে টেন্ডেন্সি থাকে? আমরা তো এভাবে টেন্ডেন্সি হয় না। সাহাবী বলেন, নবীজি আমি অপরাধ করেছি, কারণ আপনার মুখস্থিত বাণী হলো একটা কবিরা গুনার জন্য একদিন নয় দুই দিন নয় 7000 বৎসর আল্লাহর জাহান্নামে জ্বলা লাগবে। নবীজি গো, আমি তো 7000 বৎসর জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। আল্লাহর নবী আমি গুনাহ করে ফেলেছি, আমার কি হবে? আমি গুনাহ করে ফেলেছি। নবীজি কোনো কথা বলেন না, সাহাবী পেরেশান হয়ে গেছেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরে তুমি কি আমার সাথে নামাজ পড়েছ? বলে, ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে নামাজ পড়েছি। বলে, সাহাবী তুমি কি আমাদের সাথে রুকু সিজদা করেছো? বলে, হ্যাঁ আমি আপনার সাথে রুকু সিজদা করেছি। আল্লাহর নবী আকাশের দিকে তাকান। ওই সময় জিবরিল আলাইহিস সালাম সাথে সাথে ওই আয়াতটা নিয়ে আসলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই আয়াতটি ওই সময় নাজিল হয়ে গেল। আয়াতের অনুবাদ, তোমরা নামাজ কায়েম করো। শানে নজুল বুঝছেন? এটা মনে রাখতে হবে, তাহলে আলোচনা বুঝে আসবে। তোমরা নামাজ কায়েম করো, আল্লাহ তাআলা বলেন নামাজ কায়েম করো দিনের এক পাশে আর রাতের এক পাশে নামাজ কায়েম করো। প্রত্যেকটি ভালো কাজ, ভালো কাজের বিনিময়ে তার সকল খারাপ কাজগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। যালিকা যিকরা লিযাকিরিন। আল্লাহ তাআলা এই সমস্ত উপদেশ দেন যারা জ্ঞানবান, যারা বুদ্ধিমান, তারা। দুই পাশের নামাজ হলো ফজরের নামাজ আর জোহরের নামাজ। রাত্রের এক পাশের নামাজ হলো মাগরিবের নামাজ আর এশার নামাজ। জুমহুরুল মুফাসসিরিন কেরাম বলেন দিনের এক পাশের নামাজ হলো ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, আর রাতের এক পাশের নামাজ হলো মাগরিবের নামাজ আর এশার নামাজ। বুঝতে পারছেন? এই হলো দুই পাশের নামাজ। এই নামাজটি পড়ার পরে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এই নামাজের বিনিময়ে মাফ করে দেন। কিভাবে কিভাবে মাফ করে দেন? قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظل يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمسجد إذا خرج حتى يعود إليه أو إلى آخر حديث। লম্বা হাদিস এটা, যে এক ওয়াক্তর নামাজ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক ওয়াক্তর নামাজ থেকে আরো ওয়াক্তর নামাজ পর্যন্ত এই সময়ের ভিতরে আল্লাহর বান্দার কৃত সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি আল্লাহর বান্দা এর মধ্যখানে কবিরা গুনার জন্য ইস্তেগফার করে নেয়, তা আল্লাহ তাআলা তার কবিরা গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা মান হাফাজা আলাইহা, যারা এই নামাজের হেফাজত করবে, কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তাদের জন্য এই নামাজ তাদের জন্য নূর হবে, বুরহান হবে, নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথাগুলোর অনেক ব্যাখ্যা অনেক থেকে পড়াবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আপনার বাচ্চার বয়স যখন হয়ে যাবে 7 বছর, তখন থেকে আপনার বাচ্চাকে আপনি নামাজের দিকে তালিম দিতে থাকবেন, তালিম দিতে থাকবেন। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আপনার বাচ্চার বয়স যখন আপনার 10 বছর হয়ে যাবে, তখন আপনার বাচ্চাকে মৃদু প্রহারের মাধ্যমে, ভয়ভীতির মাধ্যমে আপনার বাচ্চাকে আপনি নামাজি বানাবেন, ছেলে হোক মেয়ে হোক তাকে নামাজি বানাবেন। যদি তারপরও বাচ্চাকে আপনি কন্ট্রোল করতে পারেন না, তাহলে আপনি ওফাররিকুহুম বাইনাল মাদাজি, তাহলে আপনার বাচ্চার সাথে একটু ডিসকানেক্ট করবেন, আপনার বাচ্চার সাথে একটু একটু ভয়ভীতির মাধ্যমে, তুমি যদি নামাজ পড়ো না তোমাকে স্কুলের টাকা দেবো না, তুমি যদি নামাজ পড়ো না তাহলে তোমাকে জামা কিনে দেবো না, তুমি যদি নামাজ পড়ো না তাহলে তোমাকে ক্রিকেট কিনে দেবো না, ক্রিকেটের সামান কিনে দেবো না, তোমাকে এটা দেবো না সেটা দেবো না, একটু বলতে হবে। ওয়াফাররিকুহুম বাইনাল মাদাজি, আপনি তার সাথে একটু দূরত্ব সৃষ্টি করবেন। হাদিসে এসেছে তার সাথে একটু দূরত্ব সৃষ্টি করবেন, তার সাথে পৃথক করার চেষ্টা করবেন, তাহলে আপনার বাচ্চা নামাজি হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, এই নামাজ যদি পড়েন তাহলে নামাজের মাধ্যমে, এই নামাজে পড়ার জন্য, নামাজ কায়েম করার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে একবার নয়, দুইবার নয়, 82 বার বলেছেন। কতবার বলেছেন? 82 বার বলেছেন। আজকে যদি সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত হইতো তাহলে আজকে নামাজ দিয়ে সব কিছু বিচার করা হইতো। ওলামায়ে কেরাম এখানে আলোচনা করেছেন, আমি শুনেছি। আমি সর্বশেষ একটি হাদিস মা বোনদের খেদমতে তিলাওয়াত করে আমি শেষ করতে চাই কথা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়িল বাবিল জান্নাহ শাতাহু। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলারা, তোমরা 60টা শর্ত যদি পালন করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেলা হিসাব জান্নাত দান করে দিবেন। এক নম্বর শর্ত হলো ইজা সাল্লাত খামসাহা, যখন নামাজের সময় হয়ে যাবে সাথে সাথে আমার মা বোনেরা নামাজ পড়ে নিও, সাথে সাথে নামাজ পড়ে নিও, নামাজ আদায় করে নিও। 2 নম্বরে ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা যদি পাও, রমজানের রোজা এসে গেলে রমজানের রোজাগুলো আদায় করে নিও। ও আহসানাত ফারজাহা, 3 নম্বরে তোমাদের সতীত্বের হেফাজত করিও, পর্দা মুখ দিয়ে যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা হয় সেই দরজা দিয়ে প্রবেশ করে না। সুবহানাল্লাহ। আপনারা এই কাজটুকুন করবেন। আর আমার ভাইরা, আপনাদের খেদমতে আমি অনুরোধ করি, এই এলাকার নাম মোল্লাপুর, এখানে ABM Nasim ভাই যে আয়োজনটা করেছেন সকলের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়, বিদেশি মেহমানরা যদি আরও আসবেন, আপনারা যদি আসেন না তে মেহমানের তো খেদমত হলো না। আপনারা মেহরবানি করে মাহফিলে আসবেন, মাহফিলে এসে মাহফিলটাকে সৌন্দর্যমণ্ডিত করবেন, সকলে মাহফিলে শরিক হবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
إن الإنسان لفي إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
আল্লাহ মাফ করিয়া দিতে উদ্দেশ্য। আর মৌলানার পরিচিতি তো আমার মৌলানা সাহেব কই লিছেন, সময় লস না করিয়া হুজুর এখন বয়ান শুরু করি দোকা। আলহামদুলিল্লাহ, আপনি আরম্ভ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله العظيم.
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, স্মৃতিতে তাই আমার স্মরণে মোহাম্মদ, বেদনায় হুদ আমার প্রেরণায় মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. صورة یوسف بداری، حکمت لقمان ما، সুরতে ইউসুফ বিদানি হিকমতে লুকমান মা, কারিয়ে কুরআন বারি আয়ে দিল শাদমান মা, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه لا إله لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। নামেরই সুর শোনা যায় আকুল ব্যাকুল শরাব। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মনে মুক্তা পান্না হীরা সোনা দানায় হয় না যে তার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু, আরো জোরে বলি সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
এই মোল্লাপুর গ্রামের মোল্লা গোষ্ঠী উদ্যোগে তাৎক্ষণিকভাবে একটি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে আমরা উপস্থিত হয়ে খুশি না বেজার?
খুশি।
তাহলে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি
মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি
ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি
ওয়া আযীমি সুলতানিক।
প্রশংসা করলাম কার? আরো জোরে বলি কার? আল্লাহর নাম নিলে গুনাহ হয়, কষ্ট হয়, দুঃখ হয়, ব্যথা লাগে? তাহলে আমরা চিৎকার করে বলি, প্রশংসা করব কার?
আল্লাহ।